নমস্কার বন্ধুরা, Cook with Supriya channel থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের আবার দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের বানাবো কাতলা কালিয়া। তো কাতলা কালিয়া সব সময় তো কাতলা মাছ ভেজে হয়, তো আজকের বানাবো অন্য স্টাইলে। তো আসুন আমি কিভাবে বানাই, তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে সুন্দর এক কেজি কাতলা মাছ নিয়েছি, সব রকম পেটি নিয়েছি, দু পিস দাকা আছে, বাকি বাকিগুলো পেটির মাছ নিয়েছি, টাটকা একদম লাল টুকটুক করছে। এখানে নিয়েছি দু রকম সর্ষে, পোস্ত, কাজু বাদাম আর চাল মগজ একসাথে ভিজিয়ে রেখেছি, বেটে নেব। এখানে টমেটো কুচি নিয়েছি, সরিষার তেল নিয়েছি। এখানে নিয়েছি কুচনো পেঁয়াজ, জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা আর ধনিয়া পাতা, আদা রসুন বাটা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, পাতিলেবু নিয়েছি আধখানা, আর তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা নিয়েছি, ফোড়নে দেবো। এখানে একটা ননস্টিক কড়া নিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে দেবো, পেঁয়াজের বেরেস্তা ভাজবো। তো এটা সুন্দর করে পেস্ট করে নেব। কাজু বাদাম, পোস্ত, দুরকম সরিষার চালমগজ। কড়া গরম হয়ে গেছে, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দেবো, পেঁয়াজের বেরেস্তা ভাজবো। তেল গরম হয়ে গেছে, কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে নেব, পেঁয়াজের বেরেস্তা। তো এখানে মাছটা নিয়ে নিয়েছি, তো এর মধ্যে সব রকম মশলা আমি ম্যারিনেশন করে নেব। প্রথমে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ, দিয়ে দেবো কুচনো টমেটো, দুটো বড় সাইজের টমেটো নিয়েছি। দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো আদা রসুন বাটা, দিয়ে দেবো জিরের গুঁড়ো, দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা আর ধনিয়া পাতা, দিয়ে দেবো পাতিলেবু রস, টানাটা ফেলে দেবো। আজকের মাংসর মতো যেরকম চিকেন করে ওই রকমই সব কিছু মশলা মাখিয়ে কড়ার মধ্যে কষিয়ে নেব মাছটা। কাতলা মাছের এই রেসিপিটা গরম ভাত দিয়ে দারুণ লাগে। পেঁয়াজের বেরেস্তাটা লাল মতো হয়ে গেলে তুলে নেব। দিয়ে দেবো অল্প করে চিনি। ব্রাউন কালার হয়ে গেছে, পেঁয়াজের বেরেস্তাটা তুলে নেব। তো সব কিছু দিয়ে দিয়েছি, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো সরিষার তেল, পরিমাণ মতো সরিষার তেল মাখিয়ে নেব।
কড়ার তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দু পিস তেজপাতা, গোটা গরম মশলা। সব কিছু মশলা সুন্দর করে মাছের সাথে মাখিয়ে নেব। দারুণ লাগবে সব রকমের মশলা দিয়ে। আর এইভাবে বড় বড় কাতলা মাছের পেটি যদি কালিয়া করা যায় দারুণ লাগবে। তো আমার ফোড়নটা হয়ে গেছে, আস্তে আস্তে মাছগুলো দিয়ে দেবো কড়ার মধ্যে। সুন্দর করে মাখিয়ে নিয়েছি, দিয়ে দেবো। পাটে পাটে মাছগুলো বিছিয়ে দেবো। আট পিস মাছ নিয়েছি, তো আমরা পাঁচজন লোক, আট পিস মাছ নিয়েছি। এইভাবে মাছ রান্না করলে দুটো বাবুর তো দু পিস করে লাগবে। তো এইটা সুন্দর করে মাংসের মতো কাতলা মাছটা উল্টে পাল্টে কষিয়ে নেব। তো এখন সরিষা বাটা, দু রকম সরিষা, চালমগজ, কাজু বাদাম আর পোস্ত বাটা দিইনি এখনো, যেহেতু সরিষা বাটা আছে তো আগে থেকে দিলেই বেশিক্ষণ কষানো যাবে না, তিতো হয়ে যাবে, ওইটা একটু পরে দেবো। এইভাবে উল্টে পাল্টে মাছগুলো সুন্দর করে কষিয়ে নেব। তো বন্ধুরা এইভাবে নেড়ে ছেড়ে মশলা সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। মশলা মানে মশলার জল, পেঁয়াজ টমেটোর জল আছে তো একটা, আর তেলেতে দারুণভাবে এইভাবে উল্টে পাল্টে কষিয়ে এইভাবে কাতলা মাছের কালিয়া করলে গরম ভাতে তো একদম ফাটাফাটি জমে যাবে, এর সঙ্গে আর কিছুই লাগবে না, দারুণ লাগছে দেখতে। তো বন্ধুরা দেখতে তো দারুণ লাগছে, পুরো তেল ছেড়ে দিয়েছে। আর এইভাবে আমি উল্টে পাল্টে সুন্দর করে মাছগুলো কষিয়ে দিয়েছি। মশলার সাথে দিয়ে দেবো দু রকম সরিষা বাটা, পোস্ত, চালমগজ আর কাজু বাদাম দিয়ে দিলাম। অল্প করে জল দেবো বাটিটা ধুয়ে। সরিষা ছিল বলে আমি আগে থেকে দিইনি, তিতো হয়ে যাবে তাহলে, সরিষা বেশিক্ষণ কষা যায় না। অল্প একটু কষিয়ে নেব, মাখো মাখো লাগাবো, দেখতে দারুণ লাগছে, খেতেও খুব সুন্দর হবে। ফাটাফাটি পুরো গরম ভাত দিয়ে। তো মাছটা একদম নেড়ে চেড়ে উল্টে পাল্টে সুন্দর করে কষিয়ে নিয়েছি। তো সরিষা সব কিছু বাটা দিয়েছি তো বেশিক্ষণ কষবো না। তো এই তো দারুণ লাগছে দেখতে। তো জল দিইনি, একদম পুরো মশলাতে হয়ে গেছে, মশলার জলে তেলেতে দারুণ লাগছে কাতলা কালিয়াটা। জল দেবো না, একটু চাপা দিয়ে সিদ্ধ করে নেবো আর কি মাছটা ভালো করে। কম আছে একটু ঢেকে দেবো, পাঁচ মিনিট পরে খুলে দেখবো। তো আমি পাঁচ সাত মিনিট ঢেকে রেখেছিলাম, খুলে দেখবো কেমন হয়েছে। ও দারুণ লাগছে। উপর থেকে দিয়ে দেবো কিছু মশলা বাকি আছে, পেঁয়াজের বেরেস্তা দিয়ে দেবো উপর থেকে, খেতে আরও ভালো লাগবে।
দিয়ে দেবো তিন পিস চেরা কাঁচা লঙ্কা, ওপর থেকে দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি, দিয়ে দেবো পরিমাণ মতো ঘি। সুন্দর ঘি নিয়ে এসেছি, উপর থেকে একটু ঘি দিয়ে দিলাম, ওই চা চামচের দু চামচ মতো দিলাম, খেতে ভালো লাগবে। তো আমার কাতলা কালিয়া হয়ে গেছে, দেখতে দারুণ লাগছে বন্ধুরা। গ্যাসটা অফ করে দেবো, খাওয়ার সময় দেখা হচ্ছে। এইরকম কষা কষা করেই খেতে হয় কাতলা কালিয়া। কালারটা তো সুন্দর লাগছে, খেতেও দুর্দান্ত লাগবে। গ্যাসটা অফ করে দেবো, খাওয়ার সময় দেখা হচ্ছে। তো বন্ধুরা চলে এসেছি কাতলা কালিয়া বানিয়ে নিয়ে। তো এইভাবে কাতলা মাছের কালিয়া আমি তো কেমনভাবে বানালাম আপনাদের পুরো ভিডিওটা দেখিয়েছি। তো রান্নাটা হয়ে গেছে, গরম গরম ভাত নিয়ে দুপুরবেলা চলে এসেছি। এবার আমি খেয়ে বলবো কেমন হয়েছে। দেখতে তো দারুণ লাগছে। ও কাতলা মাছের পেটি, এইভাবে পেটির মাছ নিয়ে কাতলা কালিয়া বানাতে হয়। কালারটা দারুণ এসেছে বন্ধুরা, তেল ঘি আর দারুণ কালার। গ্রেভি নিলাম, এক পিস কাঁচা লঙ্কা নিলাম। তো এবার আমি খেয়ে বলবো কেমন হয়েছে। তো বন্ধুরা এক পিসও মাছ ভাঙেনি, সবগুলো গোটা গোটা রয়েছে, কষে করেছি, মাছ ভাজা না, কাঁচা মাছের। তো এইভাবে কাতলা কালিয়া এইভাবে বানিয়ে বানাবেন, হেভি হবে। একটাও মাছ ভাঙেনি, সব মাছগুলো গোটা রয়েছে। তো এবার আমি খেয়ে বলবো। তো এইভাবে মাছটা সাইডে রাখি, এইভাবে ভাতটা ভাঙলাম, এইভাবে গ্রেভি দিয়ে মাখালাম ভাতটা, দারুণ লাগছে কালারটা দেখুন বন্ধুরা। আর ঝুরঝুরে দুধের চালের ভাত, আর এইভাবে যদি কাতলা কালিয়া থাকে, গরম ভাত পুরো ফাটাফাটি। মাছটা একটু ভাঙবো, ও দারুণ দারুণ, গরম তো এই মাত্র হলো, প্রচণ্ড গরম। ও বড় কাতলা মাছের পেটি তো একদম চর্বি ভাব তলার দিকে, দারুণ লাগবে। দারুণ সিদ্ধ হয়েছে বন্ধুরা, মাছ গলে গেছে একদম। তো এইভাবে মাছটা ভাতের সাথে নিলাম, খেয়ে বলবো কেমন হয়েছে। হুম, ফাটাফাটি। এ কোনো মানে কি বলবো, মুখে বলা যাবে না কেমন হয়েছে, দারুণ লাগছে।
হুম, দারুণ দারুণ, এত সুন্দর হয়েছে বন্ধুরা, কি বলবো, মনে হয় যেন কোনো কথা বলবো না, এক থালা ভাত পুরো এই মাছের পেটিটা দিয়ে খাওয়া হয়ে যাবে। এত সুন্দর টেস্টি হয়েছে তো কি বলবো। তো বন্ধুরা, মাছ ভাত তো খেয়ে বললাম দারুণ হয়েছে, মাছের পেটিটা এত সুন্দর হয়েছে সিদ্ধ, তো একবার আপনাদের ভেঙে দেখাই। গরম বলে হাত দিতে পারছি না। এইভাবে মাছের পেটির এই তলার দিকে এই তেলটা দিয়ে খেতে এত ভালো লাগে ভাত। মাছটা দারুণ সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। ভেজে করলে তো ভালো হয় বলে, তো আমাদের তো এই কাঁচা মাছ যদি কষিয়ে মাংসের মতো করা যায়, এর স্বাদ অন্যরকম। হুম, দারুণ, সঙ্গে এরকম কাঁচা লঙ্কা, পুরো ফাটাফাটি। তো বন্ধুরা, এত সুন্দর হয়েছে তো খেয়ে বললাম ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো কি কি মশলা দিয়ে বানিয়েছি আর কেমন ভাবে বানিয়েছি পুরো ভিডিওটা আপনাদের দেখিয়েছি, পুরো ভিডিওটা দেখবেন, দেখে এইভাবে বড় কাতলা মাছের পেটি দিয়ে কাতলা কালিয়া বানিয়ে খাবেন, হেভি লাগবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, এটা বেশি বেশি করে শেয়ার করবেন। Cook with Supriya চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন, এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর এইভাবে বড় কাতলা মাছের পেটি দিয়ে কাতলা কালিয়া করে খাবেন, আমার অনুরোধ রইল। দারুণ লাগছে, হেভি হয়েছে। সবাই টাটা।